লিগেল এইডের অফিস কোথায় অবস্থিত? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। এখন আপনাকে লিগেল এইড সম্পর্কে তিনটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানাবো। তো প্রথম প্রশ্ন হইল, লিগেল এইডের অফিস কোথায় অবস্থিত? তারপর দ্বিতীয় প্রশ্ন হইল, লিগেল এইডের ফর্ম কোথায় পাওয়া যায়? তারপর তৃতীয় প্রশ্ন হইল, লিগেল এইডে কে কে আবেদন করতে পারবেন? তাহলে আসুন ভিউয়ার্স, এই তিনটা প্রশ্ন উত্তর এখন আমরা জেনে নিই। প্রথম প্রশ্ন, লিগেল এইডের অফিস কোথায় অবস্থিত? তো আমরা জানি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কোর্ট আছে, যেখানে মানুষজন গিয়া মামলা করে কিংবা কারোর নামে মামলা মোকদ্দমা হইলে তারা ওই কোর্টে যায়। তো ওই সকল কোর্টের ভিতরেই লিগেল এইডের অফিস অবস্থিত। তো এখন আপনাকে একটা উদাহরণ দিব, তাহলে বিষয়টা আপনার কাছে একেবারে সহজ হয়ে যাবে। তো মনে করুন আপনি নারায়ণগঞ্জ জেলায় থাকেন, তা নারায়ণগঞ্জ জেলায় কোর্ট আছে, যেখানে কেউ মামলা করতে চাইলে ওই কোর্টে যাইতে হয়, বা কারোর নামে যদি মামলা হয় তাকে ওই কোর্টে আসতে হয়। তো ওই কোর্টের ভিতরেই লিগেল এইডের অফিস অবস্থিত। আবার আপনি যদি গুগলে সার্চ দেন তাহলেও লিগেল এইডের অফিসের ঠিকানা পাই যাবেন, লিগেল এইডে কারা কাজ করে তাদের নাম পাই যাবেন, তাদের মোবাইল নাম্বার পাই যাবেন। যেমন ধরুন আপনি থাকেন রাজশাহীতে, এখন আপনি যদি গুগলে সার্চ দেন লিগেল এইডের অফিস রাজশাহী, তখন রাজশাহীতে যেই লিগেল এইডের অফিস আছে আপনি সেই ঠিকানা পাই যাবেন। তারপরে ওই অফিসে কারা কারা কাজ করে তাদের নাম পাই যাবেন, তারপরে তাদের মোবাইল নাম্বারও পাই যাবেন। এইভাবে আপনি লিগেল এইডের অফিসে ঠিকানা খুঁজে পাবেন। এরপর 2 নম্বর প্রশ্ন, লিগেল এইডের ফর্ম কোথায় পাওয়া যায়? আর এই প্রশ্নের উত্তর হলো, যেহেতু আপনি একজন অসহায় মানুষ, গরিব মানুষ, মামলা মোকদ্দমা চালানোর আপনার টাকা পয়সা নাই, সুতরাং আপনি লিগেল এইডে যাবেন। তো লিগেল এইডের একটা ফর্ম আছে, আপনাকে সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা পাইবেন লিগেল এইডের অফিসে বা মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর বা মেয়র অফিসে, উপজেলা অফিসে পাইবেন, তারপরে থানাতে পাইবেন। আবার যারা জেলখানার ভিতরে আছে অসহায় মানুষ, সে জেলখানার ভিতরেও লিগেল এইডের ফর্ম পাওয়া যায়। আবার যেখানে কোর্ট অবস্থিত ওই কোর্টের যে আইনজীবী সমিতি আছে, ওই আইনজীবী সমিতির প্রেসিডেন্ট ও সেক্রেটারির কাছেও এই ফর্ম পাওয়া যায়। এবার 3 নম্বর প্রশ্ন, লিগেল এইডে কে কে আবেদন করতে পারবে?
তো আমরা তো জানি লিগেল এইড হলো একটা সরকারি আইন সহায়তাকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান গরিব অসহায় মানুষদের মামলা করার জন্য উকিলের ফি, কাগজপত্র কেনার ফি, পত্রিকা বিজ্ঞাপনের ফি, আরও অন্যান্য ফি সরকার বহন করে। এখন তো আপনি ভাবতে পারেন তাহলে তো লিগেল এইডে সবাইকে আবেদন করব। না, আপনি এই ধারণা ঠিক না। লিগেল এইডে এখন আপনাকে জানাবো কারা কারা আবেদন করতে পারবে। আর এই প্রশ্ন উত্তর হলো, যার বাৎসরিক আয় 1.5 লক্ষ টাকা কম, কিংবা অসহায়, বিধবা, তালাকপ্রাপ্ত মহিলা বা পঙ্গু মহিলা, তারপর বয়স্ক ব্যক্তি, তারপর মুক্তিযোদ্ধা ব্যক্তি, তারপর যেসব ব্যক্তিরা বিজিএফ কার্ড পাইছেন তারা, তারপর যারা বয়স্ক ভাতা পান তারা, তারপর যারা ছাত্রছাত্রী, এই ধরনের ব্যক্তি যারা একেবারে অসহায়, যাদের আয় রোজগার খুব কম, এই ধরনের ব্যক্তিরা লিগেল এইডে মামলা করার জন্য কিংবা তার নামে মামলা হয়েছে সেই মামলা চালানোর জন্য আবেদন করতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্স প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।